একজন মানুষ আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হতে পাঁচটা কাজ লাগে। কয়টা? জোরে, আরো জোরে। একজন মানুষ আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হতে পাঁচটা কাজ লাগে। আর একজন মানুষ মুমিন হওয়ার জন্য চারটা কাজ লাগে। আপনি যখন মুমিন হয়ে যাবেন আপনার স্তর আরো বেড়ে যাবে। আল্লাহ বলেন যারা ওলি হয়ে যাবে আমি আল্লাহ তাআলা তাদের জিম্মাদারি নিয়ে নেই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওলি হওয়ার জন্য কয়টা কাজ? জোরে বলেন। এক নম্বরে ওলি হওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হলো সকল প্রকার গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখা। আপনি যদি ওলি হতে চান সকল প্রকার গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। দ্বিতীয় নাম্বারে যত ফরজ আমল আছে সমস্ত ফরজ আমলগুলো সঠিকভাবে আদায় করতে হবে। তৃতীয় নাম্বারে যত ওয়াজিব আছে ওয়াজিব আমলগুলো সঠিকভাবে আদায় করতে হবে। চতুর্থ নাম্বারে সুন্নাতে মুআক্কাদা যেগুলো আছে এগুলা সঠিকভাবে আদায় করতে হবে। এই চারটে কাজ যদি কোনো মানুষ করে, আল্লাহ বলেন ওই মানুষটা হবে মুত্তাকি। কি হবে ওই মানুষটা? কি হবে? এখনো ওলি হইছে? ওলি এখনো হয়নি। ওই মানুষটা হবে মুত্তাকি। কেন ওলি হলো না? ওই মানুষটা যখন সকল প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, তার মানে হলো ওই মানুষটা তার নিজের জাহান্নাম থেকে নিজে বাঁচলো। কথা বোঝেন নাই? ফরজ এবং ওয়াজিব আমলগুলা যে করে, আল্লাহ বলেন তারা যাবে জান্নাতে। তার মানে বোঝা গেল ফরজ আমল যখন করবেন এর বিনিময়ে আল্লাহ কি দিবে? জান্নাত দিবে। সুন্নতে মুআক্কাদা যে আমলগুলো আছে এগুলা যখন করবেন এর বিনিময়ে আপনি নবীজির সুপারিশ পাবেন কিয়ামতের ময়দানে। তাহলে এই চার আমল মিলে যে চারটে আমল করলেন কার জন্য? নিজের জন্য। প্রথম হলো সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকার কারণ হলো আমি জাহান্নাম থেকে বাঁচলাম। দ্বিতীয় নাম্বার ফরজ এবং ওয়াজিব আমলগুলো করার কারণ হলো আমি জান্নাতের দিকে অগ্রসর হলাম। তৃতীয় নাম্বারে সুন্নতে মুআক্কাদা আমলগুলো করার কারণ হলো আমি নবীজির সুপারিশের অন্তর্ভুক্ত হলাম, কিন্তু আমি এখনো ওলি হতে পারলাম না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন ওলি হওয়ার জন্য ওভারটাইম করতে হবে। কি করতে হবে? মাসের বেতন পান, বাসা ভাড়া, খাওয়া দাওয়া সব দিয়ে সমান সমান এক টাকাও সঞ্চয় থাকে না।
কিন্তু যদি মাসে অল্প কিছু ওভারটাইম করেন তাহলে ওই টাকাটা দিয়ে একটু ভালো চলা যায়, একটু সঞ্চয় করা যায়। আছে না নাই? আপনাদেরকে দিয়ে বুঝাইলাম, রাগ করবেন না। একটু ওভারটাইম হলে ভালো ভালো চলা যায়। আর যদি ওভারটাইম না হয় দেখবেন রাস্তা দিয়ে হাঁটে আর কয় এই মাসে কেমনে চলমু রে, সমান সমান ডিউটি, ওভারটাইম নেই। তার মানে বোঝা গেল শুধু ডিউটি দিয়ে বাঁচা যায় না, ওভারটাইম লাগে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কেউ যদি আল্লাহর প্রিয় হতে চায়, আল্লাহর বন্ধু হতে চায়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ যার কথা বলেছেন, আল্লাহ যার মাওলা হতে চেয়েছেন, যার ওলি হতে চেয়েছেন, তার কাজ হলো পঞ্চম নাম্বারের কাজটা হলো অধিক অধিক নফল আমল। কি আমল? এই নফল আমলটা আপনার ইচ্ছাধীন, আপনি করলে সওয়াব পাবেন, না করলে কোনো গুনাহ হবে না। ওভারটাইমের মতো করলে করতে পারেন, না করলে নাই, যদিও বাধ্যতামূলক কিছু কিছু জায়গায় থাকে, এটা কিন্তু আসলে ডিউটির ভিতরে পড়ে না, পড়ে ডিউটির বাহিরে, জেনারেল ডিউটির বাহিরে পড়ে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তোমরা যদি অল্প একটু সময় পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে যদি একটু ওভারটাইম করো, ডিউটি করো, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহর জন্য আধা ঘন্টার সময় যদি দিতে পারো, একটু যদি মুখে জবানে জিকির করতে পারো, তোমরা হাঁটতেছো, আমি আল্লাহকে যদি একটু স্মরণ করতে পারো, যা মানুষ জানে না, মানুষ দেখে না, আমি আল্লাহ দেখি। আল্লাহ বলেন ওই মানুষটা আমি আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। একটু একান্ত সময় আল্লাহ চান, আল্লাহর জন্য। কার জন্য? তাহলে এখান থেকে একটু জানলাম, আমরা কি সকলে ওলি হতে চাই? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আমি কি করতে হবে? এক নাম্বার, সকল প্রকার গুনাহ ছেড়ে দিতে হবে। দুই নাম্বার, ফরজ ওয়াজিব আমলগুলো সঠিকভাবে আদায় করতে হবে। তিন নাম্বার, সুন্নতে মুআক্কাদা পড়তে হবে। এখানে ওয়াজিবটাকে আলাদা করলে চারটে হয়। এরপরে নফল আমল করতে হবে। আপনি নফল আমল যত করবেন, আল্লাহর সাথে আপনার সম্পর্কটা তত তারা বেশি গাঢ় হবে, তত কি হবে, তত গাঢ় হবে।
এই জন্য নফল আমলগুলো, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, আপনি যখন যেটা পারেন, আপনি যদি একটু আমল করে যান, ইস্তেগফার বেশি বেশি করে আমল করে যান, কালেমার জিকির যেটা বললাম যে একবার পড়লে 10টা জান্নাতের, এই দুনিয়ার সমান 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক হয়ে গেলেন। একবার যদি কেউ অন্তর থেকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এই যে জিকিরগুলো আমরা করতে পারি, পারি না? তার পাশাপাশি রজব মাসের দোয়াটা কি? আমি কিন্তু ভুলি নাই, একটু স্মরণ করাই দিই কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা কিন্তু পড়তে হবে, রমাদান কাছে এসে গেছে, একেবারেই রমাদান কি কাছে এসে গেছে, মনে রাখতে হবে। তাহলে আমরা এই দোয়াটা পাঠ করি, করবো ইনশাআল্লাহ। ঘরে করতে বলেছিলাম, ঘরেও আমলটা করতে বলবেন। আর নফল আমলগুলো এই মাসগুলোতে বেশি বেশি করে করবেন, যাতে রমাদান আসার আগে আমরা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যাই। আল্লাহ তাআলা যেন আমাদের জন্য ওই আয়াতটা আমাদের জন্য দেয়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। এই আয়াতটার মালিক যেন আমরাও হতে পারি। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।